বাবা লোকনাথের প্রতিশ্রুতি, সবাই সুখী হোক, সকলেই সুস্থ শারীরিক ও মানসিক স্বাস্থ্য উপভোগ করুক, সকলেই অন্যের ও সব কিছুর মধ্যে ভালো দেখতে পাক। এই পৃথিবীতে কেউ যেন দুঃখ ও অসুখী না হয়, সর্বত্র শান্তি হোক। যুদ্ধে, বনে, সাগরে বা জঙ্গলে বিপদে পড়লে আমাকে স্মরণ করো, আমি তোমাকে রক্ষা করব। তুমি হয়তো আমাকে চিনবে না, তুমি হয়তো আমাকে বুঝতে পারছো না যে আমি কে। আপনার হৃদয়ের একটু স্পর্শ দিয়ে আমার কাছে প্রার্থনা করুন এবং আমি আপনাকে দুঃখ এবং দুর্দশা থেকে মুক্তি দেব। আমি স্বেচ্ছায় আপনার কাছে নিজেকে প্রকাশ করি, অতএব আপনি আমার কাছে পৌঁছানোর অবস্থান আছেন, নইলে এটি অসম্ভব। স্বর্গ বা পৃথিবীর কোনো শক্তি আমার অধীনে আশ্রয় গ্রহণকারী ভক্তদের ক্ষতি করতে পারে না, কারণ তোমাকে শাস্তি দেওয়ার জন্য আমার চেয়ে বড় আর কেউ নেই। আমি যা খুশি তাই করতে পারি। এটি শুধুমাত্র আপনার বিশ্বাসের অভাব, আপনার অবিশ্বাস যা আপনার ইচ্ছাগুলোকে অপূর্ণ রাখে। যারা প্রেম ও ভক্তির সাথে আমার কাছে আত্মসমর্পণ করে, তারা কষ্ট পেলে আমার হৃদয় গলে যায়। এই আমার সমবেদনা এবং আমার করুণার সাথে আমার শক্তি তাদের কাছে প্রভাবিত হয়, তাদের দুঃখ এবং অসুখ থেকে মুক্ত করে। আমি একশো বছরেরও বেশি সময় ধরে পাহাড় পর্বত ভ্রমণ করেছি এবং যথেষ্ট আধ্যাত্মিক ভাণ্ডার সংগ্রহ করেছি। তুমি ঘরে বসে আমার তপস্যার ফল ভোগ করবে। আমার সন্তান উপলব্ধিকৃত সাধুদের সাথে সাক্ষাতের সুযোগটি কখনোই মিস করবেন না, কারণ তাদের আশীর্বাদ এবং উপস্থিতি ঐশ্বরিক এবং গুরুর প্রতি গভীর ভক্তি এবং ভালোবাসাকে অনুপ্রাণিত করবে। সৎসঙ্গ, যারা সত্য জীবনযাপন করেন তাদের সান্নিধ্যে থাকা প্রচুর সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ, প্রভুর আশীর্বাদ। আমার মধ্যে আমার সব কিছু আছে। আপনার জীবনে যা দরকার আপনাকে কেবল নিতে হবে। আমি চিরন্তন, আমি মৃত্যুহীন। ধন্যবাদ।